This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Siliguri মহকুমার মুরালীগঞ্জ চেকপোস্ট থেকে অবৈধ বালি বোঝাই ট্রাক সহ একজনকে গ্রেপ্তার করল বিধাননগর থানার পুলিশ। রাজ্যের মুখ্যমন্ত্রী করা নির্দেশ দিয়ে অবৈধভাবে নদী থেকে বালি পাথর তোলা যাবে না, সেই নির্দেশের তোয়াক্কা না করে বেশ কিছু বালি মাফিয়া বালি পাচার করছে। এরপরই রাজ্য প্রশাসন লাগাতার অভিযান চালাচ্ছে এবং মিলেছে সাফল্য। ঠিক তেমনই গোপন সূত্রে খবরের ভিত্তিতে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত ফাঁসিদেওয়া ব্লকের মুরালীগঞ্জ চেকপোস্ট এলাকায় অভিযান চালায় বিধাননগর থানার পুলিশ। এরপর সেখানে একটি বালি বোঝাই ট্রাক আটক করে এবং চালকের কাছে বৈধ কাগজপত্র দেখাতে বলা হয়। তবে চালক কোনো বৈধ কাগজপত্র দেখাতে না পারায় চালককে গ্রেপ্তার করে থানায় নিয়ে যায় এবং বালি বোঝাই ট্রাক আটক করে থানায় নিয়ে আসে। ধৃতের নাম ফুলকুমার বর্মন, বয়স 32 বছর, সে উত্তর দিনাজপুর জেলার চোপড়ার বাসিন্দা। বিধাননগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, অবৈধ বালি বোঝাই ট্রাকটি উত্তর দিনাজপুরে বালি পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল। শনিবার ধৃতকে শিলিগুড়ি মহকুমা আদালতে তোলা হবে। পাশাপাশি পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, অবৈধ বালি পাথরের বিরুদ্ধে লাগাতার অভিযান চালানো হবে।